নমস্কার বন্ধুরা, SM pet shop চ্যানেলে সবাইকে স্বাগত। তো দেখো, আজকের বৃষ্টি হচ্ছে সকাল থেকেই, কিন্তু আমাদের দিকে ঝিঝিরিয়ে বৃষ্টি চলছে এবং আকাশ পুরোপুরি মেঘলা। তার মাঝখানে কিন্তু আমি চলে এসেছি পাখির ঘরে, কারণ সকাল সকাল পাখির একটু খাওয়াটা আমি দিইনি। তার কারণ বেশ কিছু বদ্রির বাচ্চা আছে আমার হাঁড়িতে, তো সেগুলোকে ওরা সকালবেলা আর কি ফিডিংটা যদি দেওয়া যায় তাহলে ওরা সকালবেলা ফিডিংটা করাতে পারে। তো সেই কারণেই কিন্তু আমি সকাল সকাল চলে এসেছি পাখির ঘরে, এবং পাখির ঘরে যে সমস্ত বদ্রিগুলোর বাচ্চা আছে সেগুলো তোমাদের তো দেখাবোই। তার আগে তোমাদের দেখিয়ে দিই এই সফট ফুডটা। আমি যে সফট ফুডটা বানিয়েছি তার মধ্যে চিঁড়ে আছে আর গম আর ভুট্টা সেদ্ধ আছে, ঠিক আছে। এর সঙ্গে দেওয়া আছে একটু পেশলাই, পেশলাই মিশিয়ে জিনিসটাকে একটু আরও একটু ভালো গুড সফট ফুড বলে যেটাকে, সেটাকে বানানো হয়েছে। আর এখানে যে বদ্রিগুলো দেখতে পাচ্ছ, এই বদ্রিগুলোতে বেশ কিছু বদ্রি, বেশ কিছু বলতে প্রায় সব বদ্রিগুলোতেই কিন্তু বাচ্চা আছে, কম বেশি সব বদ্রিগুলোতেই বাচ্চা আছে। কিছু কিছুতে বাচ্চা ছিল, সেগুলোকে আলাদা করে নিয়েছি। যেমন এখানে যেটা দেখাচ্ছি সেখানে তিনটে বাচ্চা, চারটে বাচ্চা বার করানো আছে, একটা ভেতরে আছে। এখানে দুটো বাচ্চা, যেটাকে এখন দেখাচ্ছি এখানে দুটো বাচ্চা, এটা দুটো বাচ্চাই তুলেছিল। প্রায় চারটের মতন ডিম ছিল, দুটো বাচ্চা উঠেছিল। এবার এ মোটামুটি বাচ্চা করে তিনটে চারটে পাঁচটা করেও বাচ্চা করে, এবারে দুটো বাচ্চা করিয়েছে। এখানে বেশ কিছু বাচ্চা আছে। তো বাচ্চাগুলোকে তোমাদের একবার দেখাই। এই দেখো, এখানে যে হাঁড়িটা তোমাদের নামিয়ে দেখাচ্ছি, অ্যাকচুয়ালি এই পেয়ারের কিন্তু যে নরের পাটা একটু কাটা, মানে ইঁদুরে কেটে দিয়েছে। তা সত্ত্বেও দেখো এখানে কিন্তু ওরা বাচ্চা করেছে, এবং একটা দুটো নয়, প্রায় পাঁচটা বাচ্চা কিন্তু ওরা ডিম থেকে ফুটিয়েছে এবং মানুষও করেছে, এবং পাখিগুলো কিন্তু অনেকটাই বড় হয়ে গেছে। দেখতে পাচ্ছ, ফেদার ফেদার পুরোটাই উঠে গেছে। আমি হয়তো আর দু একদিনের মধ্যে বাচ্চাগুলোকে বাইরে বার করেই দেবো, দিলে ওরা তাড়াতাড়ি মানে খাওয়াটা শিখে যায়, প্লাস ওদের গ্রোথটা আরও ভালো হয়। হাঁড়ির মধ্যে রাখলে যতটা না গ্রোথ হয়, বাইরে রাখলে ততটা গ্রোথটা তাড়াতাড়ি বাড়ে। এখানে এই তিনটে, আগে একটা দেখালাম চারটে, প্লাস হাঁড়িতে আরও একটা আছে, প্রায় পাঁচটা বাচ্চা ওরা তুলেছে, ঠিক আছে। তো ওই বদ্রিগুলো মোটামুটি ভালো, শুধু ইঁদুরে পাটা কেটে দিয়েছে বলে একটুখানি সমস্যা প্রথমে ফেস করতে হয়েছিল, তারপর কিন্তু ঠিকঠাকই ওরা আবার রেজাল্ট করছে। এখানে আর একটা হাঁড়ি দেখাচ্ছি, একটু অন্ধকার, কারণ বাইরে মেঘলা আকাশ তোমাদের দেখালাম, তো সেই কারণেই কিন্তু একটু মেঘলা আকাশের জন্য আমার পাখির ঘরের ভেতরটা একটু অন্ধকার অন্ধকার মতন লাগছে। আর এখানে এই পেয়ারটা দেখো, এটা একদম নতুন পেয়ার, একদম নতুন পেয়ার বসিয়েছিলাম, সেখানে কিন্তু এরা চারটে বাচ্চা করিয়েছে। আমি হাঁড়ি থেকে বার করে দেখাই তোমাদের একবার। এই দেখো, এখানে তিনটে ভেতরে আছে, আরও একটা ভেতরে আছে। এটা একদম নতুন পেয়ার, এবং পেয়ারটা কিন্তু খুব ভালো। এই প্রথম ক্লাচ, একদম প্রথম ক্লাচে কিন্তু চারটে বাচ্চা ফুটিয়েছে এবং চারটে বাচ্চাই মানুষ করছে, কোনো অসুবিধা হচ্ছে না। আর দেখতেই পাচ্ছি খাওয়াটা ঠিকঠাক দিতে ও বদ্রির একটা জিনিস আমি বুঝতে পেরেছি, বদ্রি বা যে কোনো পাখিকে যদি সফট ফুডটা ঠিকঠাক দেওয়া যায়, ঠিক টাইমে ঠিক মতন করে যদি সফট ফুড বানিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু পাখির বাচ্চা আরামসে বড় হবে এবং পাখি কিন্তু মোটামুটি সব পাখি বদ্রি থেকে লাভবার থেকে ককটেল থেকে শুরু করে সব পাখি কিন্তু খুব ভালো বাচ্চা তোলে, ঠিক আছে। তো এখানে আর একটা হাঁড়ি দেখাচ্ছি, এই যে এই পেয়ারটার একটা হাঁড়ি তোমাদের দেখাই, এটাকে নামাই আগে। এখানে এই পেয়ারটা আছে, এটা প্রথম ক্লাসে একটা বাচ্চা করিয়েছিল, এর আগে একটা ক্লাস করিয়েছিলাম সেখানে একটা বাচ্চা হয়েছিল, 5টা ডিম পেড়েছিল, একটা বাচ্চা উঠেছিল। এবারে কিন্তু 5টা কি 6টা ডিম পেড়েছিল, এখানে মোটামুটি 5টা বাচ্চা উঠেছে। আমি তোমাদের একবার দেখিয়ে দিই বাচ্চাগুলোকে। দেখো বাচ্চাগুলো কিন্তু খুব বড় হয়ে গেছে এবং গ্রোথ খুব সুন্দর। আর এটা ছোট, এটা ছোট, এটা আমার লাস্টের দিকে উঠেছিল, একদম ছোট। 3টে বড় বাচ্চা হয়ে গেছে প্রায়, পালক সবগুলোরই কমপ্লিট, ঠিক আছে। হয়তো 2-3 দিনের মধ্যে হয়তো ওদেরকে আমি বাইরে বার করিয়ে দেবো। দেখো 5টা বাচ্চা, 6টা ডিম পেড়েছিল আর 5টা বাচ্চা তুলেছে। আর বাচ্চাগুলো কিন্তু হেলথ কিন্তু খুব সুন্দর, আর পালক, বডি গ্রোথ, বডি ফিটনেস কিন্তু একদম ওকে আছে, তোমরা দেখেই হয়তো বুঝতে পারছো, ঠিক আছে। তো আমি কিন্তু ওই রকম সফট ফুডই দিই, যার ফলে কিন্তু আমার পাখির গ্রোথের কোনো সমস্যা হয়নি, ঠিক আছে। অনেকে অনেক প্রশ্ন করে যে দাদা আমি পাখিকে কী দেবো না দেবো। অনেকে আবার সেদিনকে একটা কাস্টমার আমাকে জিজ্ঞাসাও করেছিল, সে বলেছিল দাদা যে আমার বদ্রির একদিন দুদিন বাচ্চা হয়েছে, সে বাচ্চাগুলোকে সফট ফুড দেওয়া যাবে? তো সফট ফুড দেওয়া যাবে না কেন, কোনো অসুবিধা নেই, তাতে কোনো চাপ হয় না, ঠিক আছে। আর অনেকে বলে নিওপেপটিন দেওয়া হজম, মানে হজমের যে ওষুধ নিওপেপটিন, বাচ্চা ওঠার সঙ্গে সঙ্গে নিওপেপটিন দেওয়া যায় কি? দেখো নিওপেপটিন দেওয়া যেতে পারে, কিন্তু নিওপেপটিন যদি পাখির ডাইজেস্ট সমস্যা না হয় তাহলে আমার নিওপেপটিন দিয়ে লাভটা কী হবে? আমার প্রশ্ন হচ্ছে ওইটাই। পাখিকে যখন খাওয়াচ্ছে দেখা তার খাওয়া ঠিকঠাকভাবে ডাইজেস্ট হয়ে যাচ্ছে, তাহলে আমি নিওপেপটিন দিতে যাবোই বা কেন? হজমের ওষুধ দেয় অনেকে, ওগুলো দেওয়ার দরকারই পড়ে না। এখানে দেখো বাচ্চা, এখানেও কিন্তু 3টে 4টে বাচ্চা আছে, আর ধাড়ি মাদাটা কিন্তু ভেতরে ঢুকে আছে। এরাও এরকম 4টে 5টা করেই বাচ্চা তোলে। এবার মনে হয় 4টে উঠে যাবে, যতদূর সম্ভব 4টে। আমি আর বার করে দেখাচ্ছি না, এখন মাদারটা ভেতরে ঢুকে আছে, ও বার করতে গেলে একটু সমস্যা করে, কামড়ায়, তো সেই কারণেই আর কি ওটাকে আর আমি বাইরে বার করাচ্ছি না। মোটামুটি 4টে বাচ্চা আছে এটুকুনি আমি জানি, এটা আগে দেখেছিলাম, 4টে বাচ্চা মতন আছে। তো এইটাই হচ্ছে আমার বদ্রির প্রগ্রেস। এর আগে তোমাদের যে ভিডিও দেখেছিলাম সেখানে অল্প কিছু বদ্রির প্রগ্রেস দেখিয়েছিলাম। এবারে কিন্তু পুরো সেট আপে, আমার পুরো সেট আপে যে কটা বদ্রি পেয়ার আমি বসিয়েছিলাম তার মধ্যে ম্যাক্সিমাম 99% বদ্রি কিন্তু রেজাল্ট করেছে এবং তারা কিন্তু ডিম বাচ্চা ফুটিয়েছে, ফোটাচ্ছে, কিছু পাখি ডিম দিয়েছে। এইটা যেমন আছে বাচ্চা আছে এখানে কিন্তু।